তান্ত্রিক কবিরাজ আতিক হাসান, তান্ত্রিক কবিরাজ আতিক হাসান, তান্ত্রিক কবিরাজ আতিক হাসান। আপনি কি সমস্যায় ভুগছেন একবার বিশ্বাস করে বলুন। কাজের আগে কোনো হাদিয়া নেওয়া হয় না, কাজ শেষে খুশি হয়ে যা দিবেন তাই নিয়ে থাকেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তান্ত্রিক কবিরাজ আতিক হাসান, যিনি নাকি ভারতের কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত দীর্ঘ 12 বছর এখন তিনি বাংলাদেশে অবস্থান করছেন। বাংলাদেশের মানুষের সেবায় এখন তিনি নিয়োজিত। যে কোনো কাজ করে থাকেন মাত্র 72 ঘন্টায়। তান্ত্রিক কবিরাজ আতিক হাসান তিনি যা যা চিকিৎসা দিয়ে থাকেন: প্রেম ভালোবাসায় ব্যর্থ, মনের মানুষকে খুঁজে পাওয়া, হারানো জিনিস ঘুরে ফিরে পাওয়া, ভাইয়ে ভাইয়ে দণ্ড, জমি জমা বিরোধ, লটারি টিকিট জয়ী, বিদেশ যাত্রায় বাধা, ব্যবসা বাণিজ্যে উন্নতি, স্বামী স্ত্রীর অমিল, বিয়ে হচ্ছে না, সন্তান হয় না, যে কোনো কাজ করে থাকেন একবারে গোপনভাবে। তান্ত্রিক কবিরাজ আতিক হাসান, আপনি এর মধ্যে যে কোনো এক সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। তান্ত্রিক কবিরাজ আতিক হাসান, কাজের আগে কোনো হাদিয়া নেওয়া হয় না, কাজ শেষে খুশি হয়ে যা দিবেন তাই নিয়ে থাকেন। তান্ত্রিক কবিরাজ আতিক হাসান। তো দর্শক, তান্ত্রিক কবিরাজ আতিক হাসানের সাথে যোগাযোগ, কথা বলা, তবদির নেওয়া একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আর তান্ত্রিক কবিরাজের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।